মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ নতুন নিয়মে অনলাইনে ফর্ম ফিলাপ শুরু হবে। কবে থেকে শুরু হবে তোমরা এই ভিডিওতে জানতে পারবে। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ নতুন নিয়মে অনলাইনে পরীক্ষা ফর্ম ফিলাপ শুরু হবে। বিস্তারিত ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রতিটি বিষয়ের উপরে সাজেশান নোটস ও আমাদের চ্যানেলে রয়েছে, প্লেলিস্টে তোমরা দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং পরবর্তী ক্লাসে টিপস বা সাজেশন নোটস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো।
Welcome YouTube channel All Tips P M.
এবছরে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, তোমাদের জন্যে পশ্চিমবঙ্গ সরকার থেকে বড়সড় পরিবর্তন করলো। মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা তোমরা প্রতি বছর যেমন অফলাইনে ফর্ম ফিল আপ করতে হাতে কলমে, কিন্তু এবছর সেটা আর হবে না। এটা এবছর থেকে চালু হলো। অর্থাৎ দু হাজার পঁচিশের পরীক্ষার্থীরা তোমরা যারা রয়েছো, তোমাদের কম্পিউটার সেন্টার থেকে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে পরীক্ষার জন্য। মাধ্যমিক দু হাজার পঁচিশ ফর্ম ফিলাপ, এবার থেকে মাধ্যমিকের ফর্ম ফিলাপ অনলাইনে হবে তোমরা জানলে। তবে কবে থেকে শুরু হবে, কতদিন চলবে বা কবেই বা শেষ হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোন ওয়েবসাইটে তোমরা ফর্ম ফিল আপ করবে তা এবারে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। যে ওয়েবসাইটটিতে ফর্ম ফিল আপ করতে হবে সেটি হলো W W dot W B B S E D A T A dot C O M. সমস্ত ছাত্রছাত্রীরা গুরুত্ব সহকারে সঠিক পদ্ধতি মেনে ফর্ম ফিল আপ করবে, এটি তোমাদের কাছে অনুরোধ রইল। আরও বিস্তারিত জানতে আমাদের website all tips P M dot blogspot dot com দেখে নাও। তোমাদের সুবিধার জন্যে আমরা একটি ভিডিও নিয়ে আসছি ফর্ম ফিল আপের ওপর। সেই ভিডিওটি দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এবং তোমরা প্লেলিস্ট দেখো, তোমাদের বিভিন্ন বিষয়ের উপরে সাজেশান নোটস রয়েছে। এবারে দেখে নাও মাধ্যমিক দু হাজার পঁচিশ ফর্ম ফিলাপ তোমাদের শুরু হচ্ছে ডিসেম্বরের দু তারিখ থেকে দু হাজার চব্বিশ, অর্থাৎ দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ চলবে আঠারোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। মনে রাখবে, ডিসেম্বরে মাত্র তোমরা দুই থেকে আঠেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময়সীমা পাচ্ছ। তো বিস্তারিত ভিডিও পেতে আরও একটি ফর্ম ফিল আপের উপরে নিয়ে আসছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো, ভিডিওটি শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। ধন্যবাদ।